chamet কিভাবে লেভেল বাড়াতে হয় আজকে ভিডিওটিতে সেটা দেখাবো। আপনারা যারা জানেন না যে chamet কিভাবে লেভেল বাড়াতে হয় তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? তো chamet যখন আপনি ঢুকবেন তখন আপনার প্রোফাইল অপশন পাবেন ডান পাশে নিচে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে মাই লেভেল লেখা আছে, দেখেন ডান পাশে জিরো লেখা আছে, আমার লেভেল হচ্ছে জিরো। তো এখানে আপনারা মাই লেভেলের উপর একটা চাপ দিবেন, লেভেলের উপর চাপ দিলে এখানে আপনারা দেখতে পারবেন, এই দেখেন এখান থেকে সব লেভেল কিন্তু লেখা আছে এই দাগের ভিতরে, level one two three four five six seven eight nine, এখান থেকে টান দিলে আরও বোধহয় লেভেল আছে, দেখেন কত পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত লেভেল আছে। এখন এই লেভেলগুলো কিভাবে চেঞ্জ হবে এগুলো কিন্তু দেখতে হবে, ঠিক আছে? এখানে দেখেন লেখা আছে লেভেল জিরো আর এখানে দেখা আছে লেভেল ওয়ান, তার মানে লেভেল জিরো থেকে লেভেল ওয়ানে যেতে কতগুলো ডায়মন্ড লাগবে আমার সেটা এখানে শো করবে। দেখেন এখানে আছে টপ আপ দশ হাজার diamonds more to level up, বলছে দশ হাজারের অধিক ডায়মন্ড টপ আপ করলে আপনার লেভেল আপ হয়ে যাবে, ঠিক আছে? তার মানে আমি যদি দশ হাজারের অধিক ডায়মন্ড, I mean দশ হাজার কিংবা দশ হাজারের বেশি ডায়মন্ড টপ আপ করি, আমি রিচার্জ করি, তাহলে আমার লেভেলটা ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? এরপরে লেভেল টু কীভাবে হবে, এই লেভেল টুর উপর চাপ দিলে, ঠিক আছে, এখন তো দেখা যাবে না, দেখেন এখন কিন্তু শো করতেছে না। যখন আমার লেভেল ওয়ান হয়ে যাবে এখানে তখন লেভেল ওয়ান শো করবে এবং এখানে টু শো করবে, আর এখানে লেখা থাকবে যে কত কয়েন হলে, সরি কয়েন তো না, ডায়মন্ড, কত ডায়মন্ড ডায়মন্ড টপ আপ করলে বা রিচার্জ করলে আমার লেভেল টু হবে সেটা এখানে শো করবে। আবার যখন থ্রি হবে এখানে টু থাকবে, এখানে থ্রি থাকবে, তখন এখানে থ্রি হতে কত লাগবে সেটা শো করবে। যখন এখানে ফোর থাক থ্রি থাকবে, এখানে ফোর থাকবে, তখন ফোর হতে কত লাগবে তখন সেটা এখানে শো করবে। তার মানে লেভেল চেঞ্জ হইতে আপনার লেভেল চেঞ্জ হতে কত ডায়মন্ড টপ আপ করা লাগবে সেটা দেখার জন্য আপনাকে এখানে আসা লাগবে, ঠিক আছে? এখানে লেখা থাকবে যে টপ আপ এই যে ten thousand diamonds more to level up, এখানেই আপনি দেখতে পারবেন যে আপনার প্রথমে কত লেভেল আছে আর কত লেভেলে যাবেন এবং যাওয়ার জন্য কত লাগবে সেটা এখানে দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।